সো ফ্রেন্ড, আমাদের কিন্তু সবারই একটা নির্দিষ্ট বয়স আছে, বছরে একবার হলেও কিন্তু আমাদের বয়সের হিসাবটা করতে হয়। যখন আমরা বয়সের হিসাবটা করতে যাই, আমরা বয়সের হিসাবটা কিন্তু ঠিকঠাকভাবে করতে পারি না। তার কারণ আমরা খালি যখন বয়সের হিসাবটা করি শুধুমাত্র বছরটা ঠিকঠাকভাবে বার করতে পারি, দিন মাস এগুলো কিন্তু বার করতে পারি না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বছর দিন মাস না, এমনকি কত ঘন্টা আপনি জন্মগ্রহণ করেছেন, কত মিনিট, কত সেকেন্ড, টোটালটা আপনি কিন্তু জানতে পারবেন শুধুমাত্র আপনার হাতের মোবাইলটা দিয়ে। তো খুবই ছোট্ট একটা কাজ, আমি মনে করি এই কাজটা সবারই শিখে রাখা দরকার। তো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনাকে প্লে স্টোর থেকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে আসার পর এখানে দেখুন একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনাকে লিখতে হবে age calculator, ঠিক আছে? age calculator লিখে আপনাকে কিন্তু সার্চ দিতে হবে। age calculator লিখে যখনই আপনি সার্চ দেবেন আপনার সামনে কিন্তু অনেকগুলো অ্যাপ্লিকেশান শো হবে, ঠিক আছে? যার মধ্যে আপনাকে এই অ্যাপ্লিকেশানটাকে ইনস্টল করতে হবে। এর লোগো আইকনটাকে ভালোভাবে দেখে রাখুন, এই লোগো আইকনটা দেখে কিন্তু আপনি অ্যাপ্লিকেশানটাকে ইনস্টল করবেন। তারপরে এটাকে ইনস্টল করার পর এখানে ওপেন বলে একটা অপশান শো হবে, এই ওপেন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ওপেন অপশানে যখনই ক্লিক করবেন এইরকম ইন্টারফেস আপনার মোবাইলে কিন্তু শো হবে। তারপরে নিচের দিকে দেখুন এখানে লিখছে let's Bing, ঠিক আছে? এই let's Bing অপশানে আপনাকে ক্লিক করতে হবে। Let's Bing অপশানে যখনই ক্লিক করবেন আপনাকে বলছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, আপনার ভাষা কোন ভাষায় আপনি রাখতে চান। যদি ইংলিশ হয় ইংলিশ, হিন্দি হলে হিন্দি, আর যদি বাংলা খুঁজতে চান তো বাংলা একটু নিচের দিকে পাবেন, ওটাকে সিলেক্ট করতে পারেন। তো চলুন আমি বাই ডিফল্ট ইংলিশে লাগিয়ে দিই। ইংলিশে লাগিয়ে দেওয়ার পর এখানে দেখুন আমার মেন ইন্টারফেস শো হয়ে গেছে, ঠিক আছে? এখানে দেখুন লিখছে ডেট অফ বার্থ, আপনার যে ডেট অফ বার্থটা হবে সেখানে এখানে দিয়ে দেবেন। আমি আপনাদেরকে বোঝাবার ক্ষেত্রে এখানে দেখুন 10, এটা দিন, 4 মানে এপ্রিল, তারপরে 1999, এটা দিয়ে দিলাম, ঠিক আছে? আজকের ডেটটা কত? 14ই জানুয়ারি 2024, এটা কিন্তু ডিফল্ট ডেটটা কিন্তু শো হচ্ছে, ঠিক আছে? এবার নিচে দেখুন একটা অপশান শো হচ্ছে ক্যালকুলেট এজ, ঠিক আছে? এই ক্যালকুলেট এজ অপশানে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। চলুন এখানে ক্লিক করে দিই। এখানে যখনই ক্লিক করে দিলাম বয়সটা কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন এখানে 24 ইয়ার্স মানে 24 বছর 9 মাস 4 দিন, ঠিক আছে? আপনার অ্যাকুরেট হিসাবটা কিন্তু আজকে ডেট অবধি আপনি পেয়ে গেলেন, ঠিক আছে? তারপরে নিচের দিকে দেখুন টোটাল বছর 24 বছর হলো, টোটাল মাস যেটাকে বলে সেটা হচ্ছে 297 মাস। আপনার যখন থেকে আপনি জন্মগ্রহণ করেছেন টোটাল 297 মাস হলো। তারপরে দেখুন টোটাল উইকস মানে টোটাল সপ্তাহ 1292 সপ্তাহ, ঠিক আছে? তারপরে দেখুন টোটাল দিন 9024 দিন, এখানে ঘন্টাটা হচ্ছে 2,17,080 ঘন্টা, ঠিক আছে? তারপরে দেখুন টোটাল মিনিট 13,24,800। তারপরে দেখুন টোটাল সেকেন্ড 78,14,88,000 আপনার হচ্ছে টোটাল সেকেন্ড আপনার জন্মগ্রহণ করেছেন, ঠিক আছে? তারপরে এখানে দেখুন নেক্সট বার্থডে মানে এর পরের জন্মদিন আপনার 2 মাস 27 দিনের মাথায় কিন্তু হবে, সেই দিন কিন্তু ওয়েনেসডে থাকবে, ঠিক আছে? 10ই এপ্রিল 2024 আপনার নেক্সট বার্থডে মানে জন্মদিন, ঠিক আছে?
আর তারপরে দেখুন আপনি একটু স্ক্রল করে উঠে যাবেন, আপনার কোন রাশি সেই রাশিটা কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে লেখা আছে এরিয়াস, ঠিক আছে, এই রাশিটা কিন্তু আপনি এখানে চেক করতে পারবেন। তো ছোট্ট একটা ভিডিওতে নিশ্চয়ই শিখে গেছেন বন্ধুরা কিভাবে আপনার বয়সের সঠিক হিসাবটা বার করতে হয়। যদি এজ ক্যালকুলেটরের সম্বন্ধে আপনাদের কোনো কিছু জানতে বা বুঝতে অসুবিধা হয় তো নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি মনে হয় লাকি ভাইয়ের কাছ থেকে আবার নতুন কিছু শিখলাম, তাহলে ফ্রেন্ড একটাই রিকোয়েস্ট, ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।